ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা আপনাদের সামনে আমি পর্বটা তুলে ধরবো সেটাই হচ্ছে জমি কিনবেন না মামলা কিনছেন, এই বিষয়ে আপনার যে জমি কিনবেন তার করণীয় কী। আমি প্রথমেই বলবো, আপনারা জমি যখন কিনবেন সেই কেনার সময় আপনারা আপনাদের যে বিষয়গুলো, জমি কেনার বিষয়গুলো, সেই করণীয়টা কী? করণীয় হচ্ছে আপনি একটা জমি কিনবেন, সেই জমিটা যেন আপনি সঠিকভাবে কিনতে পারেন, পরবর্তীতে যেন আপনার কেনার পরে কোনো যেন ঝামেলায় পড়তে না হবে। এই বিষয়গুলি আপনাদের সামনে আমি সুন্দরভাবে উপস্থাপনা করব। প্রথমেই আমি বলবো যে আপনারা জমি যে কিনছেন, আপনারা জমি কেনার পরে প্রথম আপনারা সিএস মূলে দেখবেন জমিটা কার নামে আছে। প্রথম গোড় থেকে দেখবেন 1940 সাল, 1840 সাল, অর্থাৎ সিএস বলতে 40 সাল, 40 সালে জন্মনীতি উৎপত্তি হয়। এটা কিন্তু আসলে ব্রিটিশেরা প্রথম অবস্থায় এটা উৎপত্তি হয়েছে। 40-এর পরে আপনার এসে আসছে, আপনার 40 এসএ এবং আরএস, এই তিনটে জিনিস আপনারা প্রথমে দেখবেন। প্রথম অবস্থায় তার জমিটা কার ছিল, সিএস খতিয়ানে কার, এসএ খতিয়ানে কার, আরএস খতিয়ানে কার, এবং বর্তমান যে রেকর্ড হয়েছে সে বর্তমান রেকর্ড অনুযায়ী বিআরএস খতিয়ান যেটা গেজেট আকারে প্রকাশ হয়েছে সেটাও আপনারা খতিয়ে দেখবেন। তার পূর্বের সাবেক দাগগুলো দেখবেন এবং বর্তমান দাগগুলো আপনি দেখবেন আরএস অনুযায়ী। আপনি যে জমি যার কাছ থেকে কিনতেছেন সেই জমির লোক যে নিচ্ছেন আপনি, সেই জমিগুলো সঠিক না বেসঠিক। এবং কেনার আগে আপনারা দেখবেন এই জমিগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে তহসিল অফিসে যায় আপনারা খতিয়ে দেখবেন, এবং তারপরে ওই জমিটা কোথাও বিক্রি হয়েছে কি না আদৌ সেটাও আপনারা খতিয়ে দেখবেন। এমনও হতে পারে যে আপনার একটা জমি আপনার কাছে বিক্রি করতেছে, সে বিক্রি করার সময় দেখা যাবে যে 7 দিন পূর্বে সেই জমিটা বিক্রি করেছে, আপনি হয়তো কিছুই জানেন না। হয়তো দেখা যাবে একটা ব্যাংকের আন্ডারে সে লোন নিয়েছে, ওই জমিটা মর্গেজ রেখে দেখা যাবে এটা এগেনস্টে সে লক্ষ লক্ষ টাকার লোন নিয়ে রেখেছে। হয়তো 1 কোটি টাকার সম্পদ আছে তার, হয়তো সেখানে রেশিও অনুযায়ী দেখা যায় যে সেটাখানে ভ্যালুয়েশন দাঁড় করাচ্ছে, ভ্যালুয়েশন দাঁড় করার পরে এই জমিটা ব্যাংক দেখতেছে এটা 40 লক্ষ বা 60 লক্ষ টাকার বেশি আমাদের কাছে আসবে না। তখন যদিও বেশি হয় তারা কিন্তু আপনাকে কম ধরে দিবে। তখন হয়তো দেখা যাবে যে আপনার না এটা ব্যাংকের ছিল, যে ব্যাংক থেকে সাইনবোর্ডটা সারিয়ে আপনার ওখান থেকে সরাই ফেলছে, ওই যে জমিটা বা তার যে বিল্ডিংটা বিক্রি করতেছে বা যে জমিটা আপনি কিনতে যাচ্ছেন, ক্রয় করতে যাচ্ছেন আর যে বিক্রি করবে, তখন দেখা যাবে এই ব্যাংকের নামে এটা লোন রয়েছে। সেই জন্যই আমি বলি যে এই জমিটা ক্রয় করার সময় আপনার এই জিনিসগুলো পূর্ণাঙ্গভাবে দেখতে হবে, এবং ওই জমিটার দাগ এবং খতিয়ান অনুযায়ী আপনি একটা লিগ্যাল নোটিশ আপনার জমি যেখানে কিনবেন, যে জমিটা প্লট নম্বর, দাগ নম্বর এবং কারা কারা ওই জমির ওয়ারিশ আছে এবং তাদের সেই কারা কারা নিতে চায়, মানে এই জমিগুলোর কোনো ওয়ারিশ আছে কিনা। তখন আপনি এই সাইনবোর্ডটা লিগ্যাল নোটিশ মানে উকিল নোটিশ দিয়ে আপনারা সাইনবোর্ডের বড় আকারের সাইন করিয়ে সুন্দর করে লিখবেন, লিখে একটা ভালো করে খুঁটির মধ্যে দিয়ে আপনি দিবেন যে এখানে উকিল নোটিশ, ওটাকে বলা হয় উকিল নোটিশ। ওটা বলবেন যে এই জমির সম্পত্তির মালিক যদি কেউ থাকেন, আমি এই জমিটা ক্রয় করতে চাচ্ছি, আপনারা এই নাম্বার আমার দেওয়া থাকলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। দরকার হলে আপনার মোবাইল নাম্বারটা ওখানে একটা হোক দুটো হোক আপনার দিবেন, যে জন্য মোবাইল নাম্বারে আপনাকে খোঁজ করেই পাওয়া যাবে। তখন হয়তো বা বলবে যে হ্যাঁ ভাই আমি এইরকম তারা বললে এই জমিটা বিক্রি হতে যাচ্ছে, তাহলে আপনি নিজে ক্লিয়ার হলেন। তখন যদি কোনো অংশীদার থাকে অংশীদার বের হয়ে আসবে, হ্যাঁ তাতে কোনো সন্দেহ নাই। হয়তো আপনার কাছে বলবে, হয়তো দেখা যাবে যে সে অংশীদার খালি এমনি বললেই তো হবে না, তার নাম কালো খাতা কলমে থাকতে হবে, বা তার বাবার পূর্বপুরুষের যদি নাম থেকে থাকে এমনও তো হতে পারে। হ্যাঁ, তখন আপনি দেখবেন খতিয়ে সিএসএ তার নাম আছে কি না, তারপরে এসএ খতিয়ান আছে কি না, আরএস খতিয়ান আছে কি না, বর্তমান দিলেন গেজেট আকারে প্রকাশ হয়েছে এবং মাঠ পর্যায়ে এবং বর্তমান বিআরএস খতিয়ানে তার নাম অন্তর্ভুক্ত আছে কি না। তখন আপনি সুন্দরভাবে খতিয়ে দেখবেন জমির পরিমাণ কতটুকু, 2 একর বা 3 একর বা 4 একর, 100 বিঘা হতে পারে, 30% হতে পারে, 10% হতে পারে। তো জমিটার মূল্য হয়তো শ্রেণীভেদে অনেক টাকা দাম হতে পারে। তো যাই হোক, সেটা হচ্ছে হলো আপনার মৌজার উপরে নির্ভর করে, হ্যাঁ কত টাকা দাম হবে না হবে। আপনি দেখবেন, দেখার পরে যখন দেখবেন যে বলে না আমি নিজের নোটিশ দিচ্ছি, আপনি 1 মাস 2 মাস 3 মাস 6 মাস এরকম দেখবেন। প্রয়োজন মধ্যে আপনি পেপার পত্রিকায় দিবেন, জাতীয় পেপার পত্রিকায় নাম ধাম দিয়ে আপনি দিবেন অমুক জায়গায় কোথায় একটা রংপুরে বিক্রি হচ্ছে, কোথায় গাইবান্ধায় বিক্রি, কোন পাড়ায় অমুক পাড়ায়, আপনার নাম উল্লেখ করে দেবেন এবং আপনার মোবাইল নাম্বারটা দেবেন যাতে আপনি সুন্দরভাবে যোগাযোগ করতে পারে। তাহলে ওখানে ওটা দেখে মানুষের তখন টনক নড়ে যাবে যে কী ব্যাপার, আমার বাপের জমিন এখানে আছে, এটা কে বিক্রি করে, কে নিতে যাচ্ছে, দেখি তো তার নাম্বার হচ্ছে, ভাই আপনি জমিটা নিতে যাচ্ছেন। তখন হয়তো ওই লোকে আপনাকে টেলিফোন করবে, টেলিফোন করে জানবে যে ভাই আমার বাবারও ওখানে সম্পত্তি আছে, আপনি আগে নিয়েন না। কয়ে তাহলে পরে আপনি তাহলে আসেন, তাহলে আপনার পেপার্স কী আছে দেখান, দেখালে পরে ব্যাগ বিক্রি করার জন্য তারা বলছে, তো পেপার্সগুলো খতিয়ে দেখবেন। তারপরে এটা যে নিচ্ছে সে যাতে না ঠকে, সে তার উদ্দেশ্যে আমি কথাগুলো বলতেছি যে আপনি তো প্রয়োজন মতো উকিল নোটিশ দিবেন তো দিবেন সাইনবোর্ড দিয়া, তারপরে ওখানে খতিয়ান নম্বর দিবেন, দাগ নম্বর দিবেন, প্লট নাম্বার দিলেন, মহল্লা নাম্বার দিবেন। তারপরে আপনি যখন ওইটা দিবেন তখন তারা তাদের অন্য লোক যারা বিক্রি করতেছে হয়তো আরও দুইজন লোকও সে জমিটা কিনতে পারে, তখন তাদেরও আপনি সন্ধান পাবেন, তারাও আপনার সাথে যোগাযোগ করবে যে ভাই জমিটা আমরাও নিতে চাইছিলাম, এই ঘটনা আমরা তো নোটিশ করি নেই বা উকিল নোটিশ ওখানে নটকায় দেই নেই, হ্যাঁ কিন্তু আমরা দেখছি জমিটার মধ্যে একটু সমস্যা আছে। তো তাহলে পরে আপনি তা নিজের টাকা দিয়ে নিজের গচ্ছিত পায়ের ঘাম মাথায় ফেলে, মাথার ঘাম পায়ে ফেলবেন, আপনি মাথার ঘাম পায়ে ফেলে অর্জিত টাকা দিয়ে, আপনার কষ্টের টাকা দিয়ে, অর্জিত কষ্টের টাকা দিয়ে আপনি জমিটা ক্রয় করবেন, সে আপনি কেন সেখানে ঝামেলা নিয়ে যাবেন হয়তো। কিন্তু জমি কিনছেন না আপনি আসলে মামলা কিনছেন, এটা আপনাকে আগে দেখতে হবে। তা নাহলে পরে ওই জমি কেনার পর আপনি যদি জেনে শুনে না কেনেন তাহলে পরে ভবিষ্যতে যা দেখবেন যে ওটার অংশীদার হুট করে দেখা যাবে এখানে 10 শতাংশ জমির মূল্য, 1 শতক জমির দাম 30 লক্ষ টাকা, 10 শতাংশ দাম কত টাকা হয়, তাহলে অনেক টাকা হচ্ছে। হ্যাঁ, তো তাহলে পরে আপনি সেটা কেন কিনতে যাবেন আপনার পয়সা দিয়ে? আপনি নিষ্কণ্ঠ জমি কিনবেন যাতে আপনি ভবিষ্যতে না কেনেন।
না ঠকেন। আর আপনি এটা কিনবেন, আপনি সেটা খারিজ খতিয়ান দেখবেন, আপনার খাজনা দিছে কি না, এই জমিটা কার কোথাও বিক্রি হয়েছে কিনা, প্রয়োজন হলে রেজিস্ট্রি অফিসে যদি সেদিন হয় আপনি খতিয়ে দেখবেন। এখন তো অনলাইন সব কিছু হয়ে গেছে। কেননা আমরা এক জমিনে আমরা দেখছি, এক জমিনে মানুষের কাছে অনেক সময় দেখা গেছে যে এক জমিনে দুজনের কাছে বিক্রি করছে, একই জমি বিক্রি করছে, হয়তো 2 কোটি টাকা দাম, পরে দেখা যাবে আরেকজনের কাছেও বিক্রি করছে। এখন ওই জমিটা মামলা হয়েছে। এখন আপনি আগে কিনছেন, আপনার কেনাটা রাইট আছে, ঠিক আছে, আপনি সঠিকভাবে দেখে কিনছেন, আর তারপর আরেকজনের কাছে বিক্রি করছে, সেও সঠিক দেখে কিনছে। এখন দেখা যাচ্ছে এক মালিকই দুজনের কাছে দুইবারে জমিটা ওনার কাছেও বেচছে 1-1.5 কোটি টাকা বা 50 লক্ষ টাকা, বা আপনার কাছেও হয়তো বা জমিটা শ্রেণীভেদে দাম হয়েছে 50 লক্ষ বা 1 কোটি, এই ধরনের হতে পারে মেবি। তাহলে পরে আপনি কেন ঝামেলা কিনতে যাবেন? তাহলে কেননা আপনি জমি কিনতে যায় যদি আপনি টেনশনে মারাই যান, তাহলে ওই জমিটা কেনার আগে তো আপনাকে একটু চিন্তা হবে কী করণীয় আমার আছে। এবং এই করণীয় বিষয়ের উপর আমি এই কথাগুলো বলছি যে আপনি অত্যাধিক চিন্তা ভাবনা করে আপনি জমি জমা কিনবেন। কেননা মানুষ মানুষকে ঠকানোর জন্য, আমাদের এক মানুষ আর এক মানুষকে ঠকানোর জন্য দাঁড়ায় রয়েছে, যাতে করে আমি জমিটা আরেকবার বেচি, সে তো বিক্রি করে চলেই গেল, তারপরে তার বিরুদ্ধে আপনি কী আইনানুগ ব্যবস্থা নেবেন সেটা হচ্ছে পরে, কিন্তু আপনি তো বর্তমান ঠকতেছেন। যার কারণেই আমি বলছি যে এই বিষয়টাই আজকের হচ্ছে হলো জমি কিনছেন না মামলা কিনছেন, এই বিষয়ে আপনাদের করণীয় কী, যে কিনবেন তার করণীয় হচ্ছে সেইগুলো পর্যায়ক্রমে আপনাকে একটার পর একটা, একটার পর একটা আপনাকে হাতিয়ে দেখতে হবে। এবং সেখানে আপনি উকিল নোটিশ দেবেন, লিগ্যাল নোটিশে আপনি সাইনবোর্ডের মধ্যে দাগ নম্বর লিখবেন, খতিয়ান নম্বর লিখবেন, মৌজা নম্বর লিখবেন, আপনার দরকার হলে একটা জায়গায় 3টা মোবাইল নাম্বার আপনি দিবেন। হ্যাঁ, আপনার যদি ওই মোবাইলে তারা সাক্ষাৎ করতে না পারেন, প্রয়োজন হলে আরেকটা নাম্বার আপনার দেবেন। তখন এই জমিটা সম্বন্ধে ওই লোকগুলোর কাছ থেকেই যদি কোনো ভেজাল থেকে থাকে, জমিনের মধ্যে কোনো দ্বন্দ্ব থেকে থাকে বা আর অন্য কারো নামে থেকে থাকে বা কারো কাছে বিক্রি করেছে 2 শতক, সেটাও হয়তো আদৌ কেউ জানে না। সেই জন্যেই আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনার লিগ্যাল নোটিশে যখন আপনার সাইনবোর্ডের মধ্যে দিবেন, উকিল নোটিশ দিবেন, দেওয়ার পরে জমিটা 1 মাস, 2 মাস, 6 মাস বা যার কাছ থেকে আপনি কিনবেন তাকে বলবেন, ভাই আমি কিন্তু উকিল নোটিশ ওখানে লিগ্যাল নোটিশের মধ্যে কিন্তু আমি সব কিছু খতিয়ান নাম্বার, দাগ নম্বর, প্লট নাম্বার এবং জমির মালিক এলে কিন্তু আমি সবই দেবো। আর আমি যে কিনতে এসেছি আমিও বলবো যে আমি এই জমিটা ক্রয় করতে চাচ্ছি, কোনো অংশীদার থাকলে যদি কোনো ওয়ারিশ থেকে থাকে, বাপ বা দাদা, চাচা, নানা, নানি, এমন হতেই পারে এই ধরনের অংশ, কেননা মানুষের মাঝেই তো এই জমিগুলো থেকে যায়। তার ছেলে পায়, নচেত তার ওয়াইফে পায়, অথবা তার ওয়াইফের নামে দিয়েছে, কাকু হেবা বিল করে দিয়েছে, অথবা কাকু হয়তো দেখা যাবে দানপত্র করেছে। কিন্তু আপনি এতগুলো টাকার সম্পত্তি কিনবেন, কেনার পরে যদি আপনার ছেলে মেয়ে বলে যে তুমি কী জমি কিনলেন, তুমি শিক্ষিত লোক হয় এটা না জানি শুনে এটা ক্যাসাল কিনে নিলেন, আজকে তুমি জমিটা কিনলেন এত টাকা দিয়ে, আজকের দিনে আজকে তোমার কী ছাপার, হয়তো দেখা যাবে ওই জমিটা আপনি কিনছেন ঠিকই, দেখা যাচ্ছে ভেজাল আছে, তাহলে পরে আপনি এই টেনশনে তো মারাই যাবেন। তো অতএব আমাদের কথা হলো যে আমাদের কথা একটাই, সেটা হচ্ছে কি আপনার নিজের টাকা দিয়ে আপনার সম্পত্তি ক্রয় করবেন, ল্যান্ড ক্রয় করবেন, সেটা আপনি ভেজাল কেন কিনবেন? অতএব যাতে এইটা না হয় সেই দিকে লক্ষ্য রেখে আজকের বিষয়টা আমি সহজ সরলভাবে আপনাদেরকে বুঝাচ্ছি এবং আমার কোনো পেঁচানো গোছানো কোনো কথা না, এটা সহজ সরলভাবে। এবং এই বিষয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার করে আপনারা মেসেজ করে পাঠিয়ে দেবেন। এই বিষয়ে যদি আপনারা আরও অবগত হতে চান তাহলে আমি আপনাদেরকে বুঝাতে ইনশাল্লাহ সক্ষম হব। এবং যাতে করে আপনি এই জমিটা এত টাকা দিয়ে কেনার পর আপনার সমস্ত টাকা পয়সা সব শেষ করে দিয়ে আপনি জমিটা নিচ্ছেন, নেওয়ার পরে যদি সেই জমিটার মধ্যে আপনি দেখেন জমিটার মধ্যে ভেজাল, তাহলে পরে আপনি কেন এটা করতে, এই বিষয়ে এই করণীয়গুলোই হলো এইটা, যাতে করে আপনি এটা ভেজালে না পড়েন। যাই হোক, এই বিষয়ে আপনারা যদি জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা বিস্তারিত বিষয় আমাদের জানাবেন। আমরা জানালে পরে আমরা আরও আপনাদের সামনে এই জিনিসগুলো উপস্থাপন করতে পারবো এবং সঠিকভাবে বুঝিয়ে দিতে পারবো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।